গোয়ালন্দে বিএনপির উদ্যোগে ছাত্র জনতার গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে বিজয় র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। রাজবাড়ী জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। রাজবাড়ীর গোয়ালন্দের ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থান দিবস ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পতন উপলক্ষে গোয়ালন্দ উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিজয় র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার 5ই আগস্ট বিকেল 5টার দিকে গোয়ালন্দ শহীদ ফকির মহিউদ্দিন আনসার ক্লাব থেকে বিজয় র্যালিটি বের হয়ে বাসস্ট্যান্ডের প্রদক্ষিণ শেষে আনসার ক্লাব আলোচনায় অনুষ্ঠিত হয়। গোয়ালন্দ উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সুলতান নূর ইসলাম মুন্নু মোল্লার সভাপতিত্বে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবলুর সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজবাড়ী জেলা বিএনপির সাবেক আহ্বায়ক নাইম আনসারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী আহসান হাবিব, জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট ABM Sattar, জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আইয়ুবুর রহমান আইয়ুব, জেলা বিএনপির সাবেক উপদেষ্টা কমিটির সদস্য নাজিরুল ইসলাম তিতাস, গোয়ালন্দ পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মাহবুবুল আলম শাহীন, সাবেক সহসভাপতি জাজিউর রহমান রাসেল, জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মুরাদ আল রেজা, উপজেলা যুব দলের আহ্বায়ক মোহাম্মদ ফারুক দেওয়ান, পৌর যুব দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন মণ্ডল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইয়াহিয়া খান, উপজেলা ছাত্র দলের সভাপতি রেজাউল হাসান মিঠু, সাংগঠনিক সম্পাদক আহমেদ আলী শিপন, পৌর ছাত্র দলের সাধারণ সম্পাদক মুক্তার মাহমুদ প্রমুখ। র্যালি ও আলোচনা সভায় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
মেঘলা এবং প্রচন্ড গরম। আমাদের যেসব বন্ধুরা বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে আজকের এই ফ্যাসিবাদের পতন দিবস উপলক্ষে গোয়ালন্দ আনসার ক্লাব চত্বরে সমবেত হয়েছেন, আমার বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের যে সকল নেতৃবৃন্দ কষ্ট করে এসেছেন, আমাদের মহিলা দলেরও অনেক মা বোনেরা এসেছিলেন, সকলকে আমি আমার জেলা রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা আলী নেওয়াজ মাহমুদ খোকনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে অন্যদিন বক্তৃতা করার আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
আপনার বিএনপির মধ্যে যে সকল নির্যাতন নিপীড়ন বাংলাদেশের মানুষ সেটা ভোলেনি, সেটা ভোলেনি। বাংলাদেশের মানুষ সে কথা ভোলেনি। আর এখনো কোনো অন্যায় অত্যাচার নাই আপনার যে বিএনপির উপর করা হয়নি।
বছরের আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি থেকে বিতাড়িত ছিল। বন্ধুগণ, আপনারা জানেন, 21 বছর পর দিনের ভোট রাতের আঁধারে চুরি করে এই শেখ হাসিনা সরকার আবারও ক্ষমতায় আসে। দীর্ঘ 17টি বছর জগদ্দল পাথরের মতন বাংলাদেশের উপর বহু পৈশাচিক অত্যাচার করেছে। আজকে সেই সুযোগ এসেছে।
শেখ হাসিনা, ফ্যাসিবাদ সরকারের প্রধান শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। বন্ধুরা, আমরা সেই অর্থে আমরা দীর্ঘ সময় থেকে আজকে আমাদের আজকে এক বছর পূরণ হলো। 5ই আগস্ট আমরা আনন্দ মিছিল করে আমরা গোয়ালন্দ আনসার ক্লাবে অফিস করেছি। বন্ধুরা, আপনারা জানেন এই
দল বিএনপি আয়োজিত আজকে এই র্যালিতে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
সেই 5ই আগস্ট আজ থেকে এক বছর আগে এই দিনে এই ফ্যাসিবাদ বাংলার জমিনে যেমন থাবা মেরে এই জাতি এবং এই দেশকে গ্রাস করেছিল, তার পতনের এই শুভ দিন।